কাশ্মীর নামটা শুনলে হয়তো চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, আপেল বাগান আর হিমশীতল নদী। আর এই অপার সৌন্দর্যের রাজ্যে যার নাম পেহেলগাম, সে যেন প্রকৃতির সবচেয়ে নিখুঁত হাতে আঁকা এক নিখুঁত শিল্পকর্ম। পেহেলগাম, যার অর্থ ভেড়ার গ্রাম, যা এক সময় গরু বা ভেড়া চড়ানোর জন্য নির্জন জায়গা ছিল, আজ তার রূপ নিয়েছে অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যে। অনেকে একে বলে থাকেন ভারতের_সুইজারল্যান্ড, কিন্তু এই পেহেলগামের নিজেরই এক পরিচয় অনন্য। পেহেলগাম জম্মু ও কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলায় লিডার নদীর পাড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুইশো ফুট উঁচুতে অবস্থিত। ঠান্ডা পরিষ্কার বাতাস, আশেপাশে পাহাড়ের সারি আর নদীর গর্জন। পেহেলগামে একবার আসলেই বোঝা যায় প্রকৃতি কতটা উদার হতে পারে। এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ঋতুভিত্তিক রূপান্তর। গ্রীষ্মে সবুজের সমারোহ, শরতে রঙিন গাছপালা আর শীতে বরফে মরা সাদা জগৎ। শীতকালে এখানে স্কিনিং হয় আর গ্রীষ্মে ট্রেকিং, ফিশিং, ঘোড়া চড়া কিংবা রিভার রাফটিং এর অভিজ্ঞতা ভোলার মতো নয়। তবে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, পেহেলগামে রয়েছে ধর্মীয় গুরুত্ব। এখান থেকে শুরু হয় হিন্দুদের অন্যতম তীর্থযাত্রা অমরনাথ_যাত্রা। এই পথ ধরেই প্রতি বছর হাজার হাজার যাত্রী পাহাড় পেরিয়ে পৌঁছে যান অমরনাথ গুহায়। এখানে আরও রয়েছে বিটাব_ভ্যালি, আরু_ভ্যালি ও চন্দনওয়ারি, যেগুলোর প্রত্যেকটিরই নিজস্ব চরিত্র আছে। বিটাব_ভ্যালি বিশেষভাবে জনপ্রিয় বলিউডের কারণে। বহু হিন্দি সিনেমা এখানে শুট করা হয়েছে। আর ভ্যালি হলো ট্র্যাকারদের জন্য এক স্বপ্নের জায়গা, এক স্বপ্নের দুনিয়া। পেহেলগামের স্থানীয় সংস্কৃতিও খুবই আন্তরিক। এখানকার মানুষজন অতিথিপরায়ণ আর তাদের জীবনধারণ শান্ত ও সহজ হয়ে থাকে। এখানে সময় যেন একটু ধীর, একটু নরম। ব্যস্ত শহরের ক্লান্ত মুখগুলো এখানে এসে যেন প্রাণ ফিরে পায়। পেহেলগাম কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক অনুভব। এটি এমন এক জায়গা যেখানে প্রকৃতির সঙ্গে আত্মা কথা বলে, যেখানে আপনি হঠাৎ করে আবিষ্কার করবেন কিভাবে প্রকৃতি আমাদের অভ্যন্তরে কোলাহলকে থামিয়ে দিতে পারে। যদি কখনো নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে পেহেলগামই সেই জায়গা যেখানে আপনি নিজেকে আবারও খুঁজে নিতে পারেন।